আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের আলোচনাকে ধরে একটা নিউজ করা হয়েছিল যেটা আমার কাছে প্রচন্ড শকিং লেগেছিল যে আপনি একটা সংগঠনের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে কেউ একজন ধরে নিলাম যে খবরটা লিক করেছে বা পাচার করেছে এটা নিয়ে কিভাবে নিউজ হতে পারে একেবারে হুবহু কে কি বলেছে ওই কোটেশন সহ যাই হোক তো এইটা এটা আসলে আমি জানি না যে এইভাবে নিউজ করা যায় কিনা আর আসিফ এবং মাহফুজ অবশ্যই তারা সরকারে আছে আছেন কিন্তু তারা তো আসলে এইখানে আমাদের প্রতিনিধি হিসেবে নাই মানে তারা তো এনসিপির কেউ না তারা এই গণভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারে গণভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে তারা গেছেন এবং তারা পরবর্তীতে নির্বাচন করবেন কি না ইলেকশনে আসবেন কি না আমাদের দল করবেন কি না এই ব্যাপারে তারা আমাদেরকে কিছু জানান নাই এবং আমরা নাহিদ ইসলাম আসার আগেও আমরা তার নাহিদকে বলেছিলাম যে আপনি যদি দল করতে চান তাহলে আপনাকে আপনার পথে যদি আসতে হবে তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি রাজনীতি করবেন একই ধরনের সিদ্ধান্ত তাদেরকে নিতে হবে এবং সেক্ষেত্রে তারা তারাই সিদ্ধান্ত নেবেন যে কখন তারা বেরিয়ে আসলে সেটা নিরপেক্ষ মনে হবে এই ব্যাপারে আমাদের আমাদের দিক থেকে তাদের প্রতি কোনো নির্দেশনা কিংবা আহ্বান বা চাহিদা নাই আমরা আমাদের দল যেভাবে আগানো সেভাবে আগাবো তারা সিদ্ধান্ত নেবেন দুইজন যে তারা কি করবেন আর যেটা নাহিদের যে কথাটা আপনি বলেছেন যে বিএনপিতে বিএনপি দ্বারা প্রভাবিত এটা কিন্তু আমি নিজে বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছি যেটা কিরকম নির্মম সত্য একটা ওয়ার্ড কমিটি সভাপতি বিএনপি তার যে পরিমাণ ইনফ্লুয়েন্স ইউএন অফিসে যেভাবে তারা কাজগুলো মানে বৈধ অবৈধ উপায়ে নিয়ে যায় এবং এক ধরনের ত্রাসের একটা রাজত্ব তারা কায়েম করেছে এই ওসি এসপি ডিসি এবং ইউএনও বিশেষত এই চার আরও আছে এসি ল্যান্ড সহ উপজেলা নির্বাহী অফিসার সড়কের যে বিভিন্ন অফিসার এই এই যে স্থানীয় পর্যায়ে একটা জেলায় যে যে সমস্ত সরকারি অফিস বা রাষ্ট্রীয় দপ্তর আছে সেখানে দোর্দণ্ড প্রতাপ এখন এই মুহূর্তে বিএনপি না আপনার কাছে এটা মনে হয় না তুষার এটা এমন মনে হয় না যে এটা এমনও হইতে পারে যে ওয়ার্ড পর্যায়ে যিনি আসলে কাজটি নিয়ে যাচ্ছেন বা যে কন্ট্রাক্টর কাজটি নিয়ে যাচ্ছেন তিনি অনেকদিন ধরে কন্ট্রাক্টার হিসাবে আছেন বছর এনসিপি তো খুশি প্রকাশ করেছে এনসিপি তো এটা হতাশাও প্রকাশ করেছে আমাদের কাছে কেউ কেউ যে এটা তারা এক ধরনের চাপ প্রয়োগ করে নিয়ে যাচ্ছে বা সাংগঠনিক যে তাদের শক্তি আছে এটা দেখিয়ে তারা নিয়ে যাচ্ছে তো এই জিনিসগুলো হচ্ছে এবং আমাদের কাছে কিন্তু অনেকে মানে অনেকে বলছেন যে অসহায়ত্ব প্রকাশ করেছেন অনেক কিন্তু আপনারাও তো ফোন করেছি আপনারাও তো ফোন করে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চেঞ্জ করে দিচ্ছেন আপনারা ফোন করে ইউএনও কে হুমকি ধামকি দিচ্ছেন আপনারাও তো ফোন করে অনেক কিছু করছেন জনাব সারার তুসার আমি যেহেতু আপনাদেরকে এইটা যারা যারা এটা করেছেন যে তাদের আসলে তাদের ভাষণটা আমি শুনতে পারবো না সেজন্য তাদের নাম বলতেছি না কিন্তু আপনি নিশ্চয়ই জানেন এবং একটা না কিন্তু আমি নিজে কিন্তু দেখতেছি যে বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদেরও যথেষ্ট ইনফ্লুয়েস আসে এনসিপিরও সরকারি অফিসারদের উপরে না না এটা আমি আমি সেরকম পাইনি আমি শুধু না আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি আমাদের সংগঠনের তরফ থেকে যাচ্ছি সেখানে আমাদেরকে

কিন্তু খুব যে ইনফ্লুয়েন্স আমাদের আছে এটা আমার কাছে তো এরকম মনে হয় না আমি বরং দেখেছি যে বিএনপি ধরা যাক আওয়ামী লীগের এরকম আমি নিজে দেখেছি নর্সিংদিতে আওয়ামী লীগের তো একজনকে ধরিয়ে দেওয়া হয়েছে জনগণ ধরিয়ে দিয়েছে তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ আছে ফৌজদারি অপরাধের বিএনপির নেতা চাপ দিয়ে তাকে ছাড়িয়ে নিয়ে এসছে এরকম একাধিক ঘটনার উদাহরণ নরসিংদিতে আছে অন্যান্য জায়গায় তো আছে এবং কলকারখানা যেমন ধরুন আজকে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে মঈন খান সাহেবের যিনি পি মিল্টন তার তিনি একশো টা কারখানা পলাশের থেকে চাঁদাবাজি করছেন তো এটা তো আর কোন ইজারা কিংবা বৈধ উপায় কিছু করছেন না এটা নিয়ে হয়েছে কিন্তু হ্যাঁ আজকে আপনি আমি আপনাকে পাঠাতে পারবো এবং বিশ্বতে আমি বলতে পারি পলাশ একটা উপজেলা যেটা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়ালাইজড এবং শিল্প শিল্পাঞ্চল আপনি জানেন সেখান থেকে বিএনপির নেতা কর্মীরা গত সাত আট মাসে যে মাত্রার চাঁদাবাজি করেছেন একটা গলির নেতা মানে কথিত আছে যে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন এবং বিভিন্ন ভাবে আওয়ামী লীগের লোকজনের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে শেল্টার দেওয়া হচ্ছে এই কথা এইগুলো কিন্তু একবারে পুরো পলাশে আপনি আপনার যে কোনো একজন ব্যক্তিকে পাঠালে তিনি এগুলো শুনে আসবেন পলাশের মানুষের একটা নাবিশ্বাস মানে সৃষ্টি করেছে তারা একটা ত্রাসের রাজত্ব কয়েম করেছে এবং মাদকের একটা সিন্ডিকেট তাদের নেতৃত্বে চলছে আমি শুধু বলেছিলাম যে পিএস এস পলিটিক্স চলবে না দিতে আমি কেন নাম বলি নাই কোন দলের নাম বলি নাই কিছু বলি নাই কিন্তু আমাকে ক্রমাগত বেনামে নামে বেনামে থ্রেড দেওয়া হচ্ছে আমাকে নরসিংহে ঢুকতে দেওয়া হবে না আমাকে দেখে নেওয়া হবে ইফতার আরো এক হাজার লোক আপনাদেরকে এক হাজার প্রাণ গাড়ি দিয়ে বলবে বড় বড় অফিসে বসতেছেন অনেকে এরকম বলতেছেন যে আপনারা মূলত সবচেয়ে বেশি বৈষম্য করতেছেন কারণ হচ্ছে একই সারোয়ার তুষার আর একই আরেকজন হয়তো রাস্তার আন্দোলনে ছিলেন তিনি এখনো রাস্তায় আছেন সার এখন খুবই শীতাতপ নিয়ন্ত্রিত অফিসে বসে গাড়ি হাঁকিয়ে বাড়ি হাঁকিয়ে খুব দাপটের সাথে চলাফেরা করতেছেন এটা মনে হয় কিনা আপনাদের না না ভাই আমি একটা আমি আহ্বান জানাতে চাই আমাদের তো একটা দুধক নামে একটা প্রতিষ্ঠান আছে আমাদের দলের তরফ থেকে সর্বশেষ জেনারেল মিটিং এ কিন্তু আমাদের আহ্বায়ক পরিষ্কার ভাই বলেছেন যে আমাদের সকল কেন্দ্রীয় নেতাকে তাদের সম্পদের হিসাব দিতে হবে মানে তারা তাদের সোর্স অফ ইনকাম কি এবং তারা কিভাবে সম্পদটা যদি বেড়েও থাকে সেটা কিভাবে বাড়ছে এটা তাদেরকে দেখাতে হবে এবং আমি আমি এটা জাতীয় নাগরিক কমিটি পর্যায়ে আহ্বান জানিয়েছিলাম যে আপনারা দুদকের কাছ থেকে একটা তদন্ত করেন যে যারা জাতীয় নাগরিক কমিটিতে ছিল তারা আসলে কি কিনা যেটাকে সন্দেহ করা কিন্তু আপনারও তো আপনারও তো নিজস্ব সম্পদ দলে আসার আগে কোন জায়গায় আসে পরে কোন জায়গায় আসে সেটা প্রকাশ করতে পারতেন ওয়েবসাইট আমরা দেখে নিতে পারতাম দুদক নিজেরাও তো করতে পারতেন আপনার নিজেরাও তো করতে পারতেন নিজেরা যেহেতু আপনারা ছাত্র ছিলেন বেশিরভাগ আপনারা বড় কোনো পেশার সাথে ছিলেন না বেশিরভাগ সেহেতু আপনারা তো এটা খুব সহজেই এটা আপনারা প্রকাশ করতে পারতেন যেমন দুটো জিনিস একটা হচ্ছে যে আমাদের আমাদের দলের আর্থিক মানে লেনদেন কিভাবে হচ্ছে কিভাবে আমরা কারা আমাদেরকে টাকা দিচ্ছে কিভাবে আমরা খরচ করছি এটা আমরা ওয়েবসাইট ডেভেলপ করেছি এবং সেই ওয়েবসাইটের মধ্যে দিয়ে দেখা যাবে যে আমাদের কিন্তু এটা তো আপনারা কিন্তু এটা আপনারা তো দেরি করতেছেন কেন ছয় সাত মাস তো হয়ে গেল না না একটা জিনিস হচ্ছে ছয় সাত মাস না এনসিপি হয়েছে তো এক মাস এবং এর মধ্যে এনসিপি বা নাগরিক কমিটি আপনার এটা যত আলাদা নামে দেন রূপায়নের ওই অফিসে আসেন তো আপনারা ছয় সাত মাস ধরে হ্যাঁ কিন্তু এই এনসিপি তে আপনার এমন অনেকে এখন তো দুশো এখন আপনার তো আপনার তো আপনার তো আর এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন না তাহলে সেই সময় যে রূপায়নে বসতেন তাদের টাকা দিয়ে আসতেন তো আপনি আমাদের এটা তো একেবারে ডকুমেন্ট আছে আমাদের যিনি এই আছে দিছেন তো দিছেন তো নাগরিক কমিটি টাকা দিয়ে আসছে তো এই স্পেসটা যিনি আমাদেরকে দিয়েছেন হ্যাঁ

এটা লিখেছেন এটা আমার মনে হয় না যে ওখানে এটা আপনার অদেখা আছে এবং ওখানে যাওয়ার দরকার আছে এই এই আমাদের এই আর্গুমেন্টটা বা এই প্রসঙ্গটা আসলো থেকে যে আমরা সবাইকে শিখাচ্ছি শিখাচ্ছি না আপনার যদি ভুল হয় প্রমাণ থাকে সেটা কিন্তু এবং থেকে আসছে ভাবেই আসছে আমি নিজেও সেটার সেটা মানে ফেস করছি আমি বললাম যে যে কথাটা বলা হচ্ছে যে স্টেটমেন্টটা দেওয়া হচ্ছে সেটা যদি না হয় বা না ঘোরায় আমরা এগুলো শিকার হচ্ছি দেখেই আমরা এই কথাগুলো অ্যাড্রেস করছি এবার আপনি যেটা পরের প্রশ্নে যেটা গেলেন

বেসিক এটা একদিন দুই দিনের জন্য না এটা কিন্তু পুরো দীর্ঘ মেয়াদি একটা ব্যাপার হবে এবং এই ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে যে আমাদের ফিনান্সিয়াল পলিসি এবং এটা ট্রান্সপারেন্ট ওপেন করা একটা ওয়েবসাইটের মাধ্যমে এই এগুলো ড্রব্যাক গুলো নিয়ে কাজ করাটা আমি এটা অস্বীকার করবো না যে এটা একটা দীর্ঘ সূত্রে তার কিন্তু দেরিটা আসলে আমি বলবো যে এটা টেকনিক্যাল কারণ গতকালও আমি সারা দিন হচ্ছে পার্টি অফিসে ছিলাম এবং টেকনিক্যাল এই কারণে বলবো যেহেতু আমাদের 217 জন সেন্ট্রাল মেম্বার বা আপনি বলেন 200টা পরিবার থেকে উঠে এসেছে 200টা ফ্যাক্টর থেকে উঠে এসেছে এবং আমাদের জেনারেল বডির সবার মতামত এটাতে অনেক বড় একটা প্রাধান্য রাখে সো দেখা যায় যে যে কোনো একটা মতের প্রেক্ষিতে এটার ক্ষেত্রে এটা হবে তখন আরেকবার এটা গঠনতন্ত্রটি আবার এটা এই প্যানেলের সাথে বসে এটাকে আবার ঠিক করতে হচ্ছে বা আরেকজনের এইটা এই এই ফিনান্সিয়াল পলিসিটা মানে একদম আমি বলবো না যে এটা আসলে দায় সারা হয় বলার জন্য যে ফাইনাল টাচ চলছে আমি বলবো যে এটা সবার সম্মতি ক্রমে পাশ করানো বা বের করে আনাটাতেই সময়টা লাগছে এবং এটা খুবই যুক্তিসঙ্গত এনসিপি যুক্তিসঙ্গত কারণ এনসিপি কি দল থেকে বেতন নিচ্ছেন না এটা তো এরকম তো হচ্ছে না উলটা আমাদের ম্যাক্সিমামই হচ্ছে কিন্তু চাকরিজীবী আমাদের মানে আমাদের হয় রাতে নাহিদ ইসলাম সাহেব এখন কি করেন নাহিদ এখন একটা রাজনৈতিক দলের আহ্বায়ক এবং সে সাংগঠনিক কাজেই ব্যস্ত পেশা পেশা তো পেশা এটা আপনি আপনি ওনাকে মনে আমাদের আমার হচ্ছে এটা মানে আমার কাছে জিজ্ঞেস করাটা প্রয়োজন মনে হয় নাই আপনার আপনাদের যদি জানতে মানে তার কে এখন সাংগঠনিক কাজে ব্যস্ত তার একটা বড় দায়িত্বশীল পদে সে আছে এবং পুরো একটা রাজনৈতিক নতুন রাজনৈতিক দলকে করা আমাদের নিবন্ধন আছে সামনে গঠনতন্ত্র আছে পাশাপাশি এই যে সংস্কার কমিশনের এই জিনিসগুলো চলছে আপনারা দল থেকে তাকে বেতন দেন সেটা তো ভালো এগুলো

মনে করি যে এটা কাউকে আন্ডারমাইন করার জন্য না আন্ডারমাইন করার জন্য না খালেদ ভাই কিন্তু আমি তো তাকে জিজ্ঞেস করতে পারি না এবং সে যখন উপদেষ্টা থেকে বের হয়ে আসে সে কিন্তু খুব সুন্দর করে তার সবকিছু বিবরণী দিয়েছিল আমি এবং আমরা দেখতে পেয়েছিলাম তো এখনো যে গঠনতন্ত্র হচ্ছে বা যে ধরনের বিবরণী দেখে আমার কাছে মনে হলো তার বিবরণী দেখে আমার কাছে মনে হলো যে কিছু যদি মন্ত্রিত করে সদস্যেরই কিন্তু এটা প্রকাশ করতে হবে আমাদের আর্থিক স্বচ্ছতাটা প্রকাশ করতে হবে সেটা আপনারা বলছিলেন যে প্রত্যেকটা করবে পরে নাই আর কি হাওয়েভার আমি তো এটাই আমি স্বীকার করছি যে আমাদের এই ব্যাপারগুলো আসলে এখন বলতে গেলে আরেকটা মানে মনে হয় যে কালখেপন করছি প্রত্যেক প্রোগ্রামে এসে এসে বাট ব্যাপারটা না এগুলোতে আমরা কাজ করছি এবং অনেক দূর কাজে এগিয়েছে গতবারের থেকে এখন অনেক দূর কাজে এগিয়েছে কিন্তু জিনিসটা ফাইনালি প্রকাশ করার আগে সময় লাগছে এটা আসলে অস্বীকার করার কোনো উপায় নেই কিন্তু খালেদ ভাই আমি এটা বলি যে এই যে ফিনান্সিয়াল ট্রান্সপারেন্সি যদি না থাকে এনসিপি আসলে চালাতে পারবে না এটা এটা আমি এটা আমার ব্যক্তিগত মত এটা ছাড়া আসলে আমি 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 এই পর্যন্ত আমি এই পর্যন্ত আপনাকে শুধু আরেকটা প্রশ্ন করি যে সেটা হচ্ছে যে নোবেল পুরস্কার সহ আরো কিছু পুরস্কার যেমন অস্কার পুলিৎজার এগুলি পুরস্কারের জন্য কর থেকে আওতা মুক্ত করা হয়েছে এবারে বাজেটে এর সঙ্গে কি ডক্টর ইউনূস এবং গ্রামীণ ব্যাংকের নোবেল প্রাপ্তি সংযোগ দেখেন আপনারা বা এনসিপি কেউ অন্তর্বর্তীকালীন সরকারের সময় যে গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলি কর্ম পাচ্ছে বিভিন্ন লাইসেন্সের অনুমোদন পাচ্ছে খোদ ডক্টর ইউনুস সেখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট নিয়ে কি আপনাদের কথা হয় আপনাদের দলের ভিতরে কি আপনাদের এটা কোনো অবস্থান আছে নাকি আপনারা যেহেতু ডক্টর ইউনুস প্রথমেই স্বীকার করে নিছেন যে আপনারা হচ্ছেন তার নিয়োগকর্তা সেজন্য আপনারা কখনোই তার সমালোচনা করবেন না এটা মোটামুটি ঠিক করা আছে তাই তো না এইটার সমালোচনা এই সংবাদটা যখন আসে তখন আমরা কালকে সবাই মিটিং এ ছিলাম অন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কিন্তু ওনার সমালোচনা মনে হয় মানে করি না এটা আসলে একেবারেই এটাকে কনফ্লিক্ট মনে করেন কি না মানে গ্রামীণ নবেল কারণ হচ্ছে না না এগুলো আমি আমি আসলে এগুলো নিয়ে মানে এটা এতটাই হালকা পুরো বাজেটের বিষয়টার মধ্যে এটা এতটাই হালকা যে মানে এটা প্রয়োজনীয়তাটা কি বা এটা কোনখান থেকে এই জিনিসটার আসলো আমি আসলে এটার কোনো ব্যাখ্যা খুঁজে পাই না আর কি আর এই বাজেটের যে এই অন্তর্বর্তী সরকার এই জাতীয় দরকার ছিল না। কেন ওনারা পুরনো কাঠামোতে এরকম একটা গতানুগতিক বাজেট দিল এটার জন্য তো সব রাজনৈতিক পক্ষের সাথে ঐক্যমতের এটা তো ইন্ডিপেন্ডেন্টলি তারা করতে পারতো কেন তারা এরকম একটা সুযোগ হারালো যে একটা একটা জনমুখী বৈষম্যহীন একটা একটা বাজেট তারা দেশকে উপহার দিতে পারতো যেটা পরবর্তী সরকার এসে চাপে থাকতো যে এটার থেকে আমি এখন বিকতে পারবো না তারা আপনি আমি জাস্ট একটা একটু বলি তারা কি এই যে অর্থনৈতিক সংস্কার নিয়ে কিন্তু তাদের কাছে দুইটা প্রতিবেদন ছিল আমরা এগুলা নিয়ে কোনো আলোচনা দেখলাম না একদম দায় ভাবে যেন বাজেটটাকে অনেকটা ওনি করেন না আমি আমি এটা আমার ব্যক্তিগত মত যে ওনি করেন না এমন ভাবে বাজেটটা আসলে প্রদান করা হয়েছে দুই অর্থনৈতিক সংস্কার দুটা প্রতিবেদন কিন্তু ছিল শ্বেতপত্র কমিটি টাস্ক ফোর্স কমিটি এগুলোর কোনো কিছু আমরা দেখলাম না এবং যে প্রবৃদ্ধির হার কমছে এদিকে জিডিপি শতাংশ একত্রিশ শতাংশের মতো দেখাচ্ছে মানে অসঙ্গতি রেখে বিভিন্ন যে তথ্যপত্র ভিত্তিতে যে বাজেটটা হয় এগুলো সব পুরনোটাতে দেখে এটার তো সমালোচনা আমরা আপনাদের আমার অনুষ্ঠানের মাধ্যমেই করছি আমার মনে হয় যে আমি প্রশ্নটাকে একটু সরল করে আপনার সঙ্গে আবার একটু আলোচনা আসবে আমরা একটু অনুষ্ঠানের টাইমটা আমরা একটু বাড়াতে চাই আজকে এটা হয়তো একটু বাড়বে কারণ অনেকগুলি বিষয় নিয়ে আসলে আপনাদের দুজনের কথাই একটু বা আমার ইন্টারভেনশনের কারণে একটু হয়তো লম্বা হয়ে গেছে আমি